আমি আমি দোকানটা এসে এখানে দাঁড়িয়ে রয়েছি মা, তুমি যেন মুখ্যমন্ত্রী হও শোনা।
5 জানুয়ারি ব্রিগেড। 7 জানুয়ারি ব্রিগেড।
হ্যাঁ, তুমি যেন মুখ্যমন্ত্রী হও।
বলো 7 জানুয়ারি।
সিপিআইএম সাপোর্টার্স বেঙ্গলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইনসাফ যাত্রার 44তম দিনে কমরেড মীনাক্ষী মুখার্জিরা যখন ইনসাফ যাত্রা করছিল, কমরেড মীনাক্ষী মুখার্জিদের ঘিরে কিন্তু মানুষের আনন্দ উচ্ছ্বাস আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে একটা জিনিস লক্ষ্য করার আছে, আপনারা দেখলেন একজন মহিলা কমরেড মীনাক্ষী মুখার্জির কাছে এসে তিনি বললেন, তুমি মুখ্যমন্ত্রী হও। কিন্তু কমরেড মীনাক্ষী মুখার্জি কোনো উত্তর দিলেন না। তার উত্তরে তিনি কি বললেন? 7ই জানুয়ারি ব্রিগেডে আসুন। কমরেড মীনাক্ষী মুখার্জি তো বলতে পারতেন, হ্যাঁ আপনি আশীর্বাদ করুন। তিনি তা বলেননি। কেন বলেননি? কারণ এরই নাম বামপন্থা। বামপন্থারা এই কথাটা বলতে পারে না। বামপন্থায় যারা বিশ্বাসী তারা এমএলএ, নেতা, মন্ত্রী হওয়ার জন্য কিন্তু রাজনীতি করে না, সাধারণ মানুষের পাশে থাকার জন্যই রাজনীতি করে। এটা আমরা যতদূর জানি, আমরা জানি এই মুহূর্তে পশ্চিমবাংলায় সবথেকে জনপ্রিয় নেত্রী হলো কমরেড মীনাক্ষী মুখার্জি। কিন্তু তিনি বামপন্থায় বিশ্বাসী। তিনি বামপন্থায় বিশ্বাসী বলেই কিন্তু কোনো উত্তর করতে পারলেন না। হয়তো তিনি দাবিদার, কিন্তু বামপন্থী দলে এরকমভাবে মুখ্যমন্ত্রী নির্বাচন হয় না। বামপন্থী দলে দলের কথাই শেষ কথা, সর্বসম্মতভাবে কমিটি যে সিদ্ধান্ত নেয় সেটাই শেষ কথা। আর তার জন্যই কিন্তু এই প্রশ্নের উত্তর কমরেড মীনাক্ষী মুখার্জি দিলেন না। তো বন্ধুরা, চলুন শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নেওয়া যাক।
ওখান থেকে গয়েশপুরে র্যালি হবে, ওখান থেকে কল্যাণী।